আমার একমাত্র ননদের বিয়ে ঠিক হয়েছে, তার মানে এখন সব কাজ তো আমাকেই করতে হবে। না না, এত কাজ আমি মোটেও করতে পারবো না। আমি যখনই এই বাড়িতে কাজের লোককে নিয়ে আসার কথা বলি তখনই সবাই আমাকে জ্ঞান দিতে শুরু করে। তার থেকে ভালো আমি কোনোভাবে বিয়েতে উপস্থিত থাকবো না, কারণ বিয়েতে থাকা মানেই আমাকে অনেক অনেক কাজ করতে হবে, আর আমার উপর অত্যাচারের কোনো শেষ থাকবে না। শিল্পা মনে মনে নানান রকম ভাবনা চিন্তা করতে থাকে। আর তখনই সেখানে শিল্পার ননদ রিম্পা এসে বলে, কি গো বৌদি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? আরে বাবা, আমার তো বিয়ে, কিন্তু তুমি আনন্দ করছো না কেন? আমার সাথে সাথে তোমাকেও তো শপিং করতে হবে। তুমি কি আমাকে শপিং করতে নিয়ে যাবে না? আসলে আমি তো তোমার সঙ্গে শপিং এ যেতে চাই, কিন্তু আজকে না আমি যেতে পারবো না। আজকে বরং তুমি তোমার মা বাবা কিংবা দাদাকে নিয়ে চলে যাও, আমি না হয় পরে যাব। না না বৌদি, আমি তো তোমার সঙ্গেই যাব। আর তুমি তো খুব ভালো করেই জানো, তুমি যে এই ড্রেসগুলো পছন্দ করে দাও সেই ড্রেসগুলো আমার খুব পছন্দ হয়। তা না হলে আমার অন্য কিছু পছন্দ হতেই চায় না। তাই আমি অন্য কারোর সঙ্গে শপিং করতে যাব না, শুধুমাত্র তোমার সঙ্গেই যাব। রিম্পা যখন তার বৌদির সঙ্গে শপিং এ যাওয়ার জন্য জোর করতে থাকে, তখনই সেখানে রিম্পার মা প্রিয়াঙ্কা দেবী আসে। বৌমা, আমার মেয়েটা যখন এতই তোমার সঙ্গে শপিং করতে যাওয়ার কথা বলছে, তাহলে যাও না। বিয়ের পর তো আমার মেয়েটা আর তোমার সঙ্গে শপিং করতে পারবে না, তাহলে এটাই লাস্ট বারের মতো ভালোভাবে শপিং করিয়ে দাও ওকে। শাশুড়ি মা এবং ননদের কথা শুনে শিল্পা আর কিছু বলতে পারে না, তাই তাকে বাধ্য হয়ে ননদকে নিয়ে শপিং করতে যেতে হয়। আসলে যেদিন থেকে শিল্পার ননদের বিয়ের তারিখ ফাইনাল হয়, তারপর থেকে শিল্পার উপর অত্যাচার শুরু হয়। একের পর এক বাড়ির সমস্ত কাজকর্ম শিল্পাকেই করতে হয়, এমনকি তাদের বাড়িতে কোনো কাজের মেয়েও ছিল না। আর সেদিন শপিং করে শিল্পা খুবই ক্লান্ত হয়ে বাড়িতে আসে, কিন্তু বাড়িতে এসেও তাকে রান্নাবান্না করতে হয় এবং বাড়ির কাজকর্ম করতে হয়। তাই শিল্পা রেগে যায়, কিন্তু তবুও সে তার শাশুড়ি মাকে নরমভাবে বলে, মা, বলছিলাম যে রিম্পার বিয়ের দিন তো এগিয়েই এলো, তাই এবার কিন্তু বাড়িতে একটা কাজের মেয়েকে রাখুন। আমি কত দিকে যাব বলুন তো? আপনি তো জানেন বাড়িতে একটা অনুষ্ঠান হলে কত কাজ থাকে, আমি একা একা কোন দিকে যাব ভেবে পাচ্ছি না। আর তাছাড়া এটা যেহেতু রিম্পার বিয়ে, আমি তো রিম্পাকেও কোনো কাজ করতে বলতে পারবো না। কি বলছোটা কি বৌমা, তোমার বয়সে আমরা কত কাজ করেছি তোমার কোনো ধারণা নেই। আমাদের বাড়িতেও তো আগে কোনো কাজের মেয়ে থাকতো না। এই বাড়ির সমস্ত কিছু, সংসারের সব দায়িত্ব আমি একাই সামলে এসেছি, আর তুমি তোমার ননদের বিয়ের অনুষ্ঠান সামলাতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছ। এখন অনেক সময় বাকি আছে, আর তোমার কাজও আছে অনেক। সবেমাত্র শপিংটাই তো শুরু হলো, আর তুমি এখন থেকেই হাঁপিয়ে গেলে চলবে?
এই বলে প্রিয়াঙ্কা দেবী সেখান থেকে চলে যায়। আর শিল্পা বাধ্য হয়ে ক্লান্ত শরীর নিয়ে রান্না করে সবাইকে খাওয়ায়। শুধু তাই নয়, রাত্রিবেলা সে বাসন ধুয়ে রেখে সমস্ত কাজ মিটিয়ে ঘুমাতে যায়। কিন্তু তখনই রিম্পা সেখানে এসে বলে, বৌদি তোমার তো সব কাজ মিটে গেছে, তুমি একটু আমার সঙ্গে আমার ঘরে চলো। আসলে আজকে তো অনেক হেঁটে হেঁটে শপিং করা হয়েছে, তাই আমার পা খুব ব্যথা করছে। প্লিজ তুমি আমার পা দুটো একটু টিপে দাও। কিন্তু রিম্পা, আসলে আমারও তো খুব ঘুম পেয়েছে, আমিও তো শপিং করার পর ভীষণই ক্লান্ত হয়ে পড়েছি, তাই আমার ঘুম পাচ্ছে, বিশ্বাস করো। তাই আমি তোমার পা কালকে টিপে দেব, আজকের মতো তুমি আমাকে রেস্ট করতে দাও। আচ্ছা, তাহলে তুমি আমাকে সবসময় কেন বলো যে যখনই কোনো দরকার পড়বে বা আমার কোনো কষ্ট হবে তখন আমি তোমাকে ডাকতে পারি? তাই তো আমি তোমাকে ডাকছি। ঠিক আছে, তোমার যখন আমার পা টিপে দিতে এতই সমস্যা হচ্ছে তাহলে থাক, তোমাকে আমি আর কিছু বলবো না। আরে রিম্পা, তুমি তো আমাকে ভুল ভাবছো, আমার সমস্যা কোথাও হয়নি, আসলে আমার শরীরটা ভালো লাগছে না বলে তাই বললাম। ঠিক আছে, তুমি চলো, তুমি ঘরে গিয়ে বসো, আমি তেল নিয়ে গিয়ে তোমার পা দুটো ভালো করে মালিশ করে দিচ্ছি। এই বলে শিল্পা তেল নিয়ে রিম্পার ঘরে চলে যায় আর ভালো করে ননদের পা দুটো মালিশ করে দিতে থাকে। আর তখন অনেকটা রাত হয়ে যাওয়ায় শিল্পারও প্রচন্ড পরিমাণে ঘুম পায়, কিন্তু তবুও সে ঘুমাতে পারে না। এভাবেই কিছুদিন কাটে। আর অনুষ্ঠান বাড়িতে প্রত্যেকদিন শিল্পার উপর কাজের বোঝা যেন বাড়তেই থাকে। আর দেখতে দেখতে রিম্পার বিয়ের দিন চলে আসে। এই যে বৌমা, তোমাকে কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে নিতে হবে, আর আমার মেয়েটাকেও রেডি করে রাখতে হবে, কারণ ঠিক সময়ে ওকে মণ্ডপে বসাতে হবে, বুঝলে? তুমি যদি ওকে মণ্ডপে ঠিক সময়ে নিয়ে যেতে না পারো তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না বলে দিলাম। আপনি একদম চিন্তা করবেন না মা, আমি আছি তো। তাছাড়া রিম্পাও বলে দিয়েছে ও আমার কাছেই সাজগোজ করবে, আমি ওকে সাজিয়ে গুছিয়ে একেবারে রেডি করে রাখবো। এই বলে শিল্পা সেখান থেকে চলে যায়। আর প্রিয়াঙ্কা দেবীও নিশ্চিন্ত হয়ে সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পর শিল্পা যখন তার ননদের ঘরে যায় তখন দেখে যে শিল্পা এখনো পর্যন্ত ঘুমাচ্ছে। আর এই দেখে শিল্পা তার ননদকে ডাকাডাকি করতে শুরু করে। রিম্পা, এই রিম্পা, তাড়াতাড়ি ওঠো, আজকে তোমার বিয়ে আর তুমি এখনো পর্যন্ত ঘুমাচ্ছ। তুমি কি জানো আর একটা মিনিটও যদি দেরি হয় তাহলে তোমার মা তোমাকে একদমই ছাড়বে না, আর তার সাথে তোমার বাবা আর দাদাও আছে, তাড়াতাড়ি ওঠো। বৌদির কথা শুনে রিম্পা তাড়াতাড়ি করে উঠে বসে। বৌদি, তোমারই তো ভুল, তুমি তো আমাকে আগে থেকে ডেকে তুলতে পারতে, তুমি আমাকে আগে ডাকোনি কেন? আমি তো বেশ নিশ্চিন্তে ঘুমাচ্ছিলাম, এখন যদি দেরি হয়ে যায় তাহলে কিন্তু সব দোষ তোমারই হবে। অত কথা না বলে চুপচাপ ফ্রেশ হয়ে এসো, আমি তোমাকে সাজিয়ে দিচ্ছি। শোনো বৌদি, আমার মেকআপ যদি একটুও খারাপ হয়েছে আর আমাকে যদি ভালো না দেখায় তাহলে কিন্তু আমি তোমাকে ছাড়বো না বলে দিলাম। তাড়াতাড়ি করে ভুলভাল ভূতের মতো মেকআপ করে দিলে আমি মাকে আর দাদাকে তোমার নামে কিন্তু নালিশ জানাবো।
রিম্পার কথা শুনে শিল্পা খুবই ধীরে ধীরে তার ননদের মেকআপ করতে শুরু করে, আর অন্যদিকে সবাই রিম্পাকে ডাকাডাকি করতে শুরু করে। এর ফলে প্রিয়াঙ্কা দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায় আর তার বৌমার কাছে এসে বলে, বৌমা, তোমাকে আমি কখন বলেছি রিম্পাকে তাড়াতাড়ি রেডি করিয়ে দিতে আর মণ্ডপে নিয়ে যেতে, তুমি এখনো ওকে সাজাচ্ছ? তুমি এতক্ষণ ধরে কি করছিলে? মা দেখো না, বৌদি তাড়াতাড়ি করে আমাকে কেমন বাজে সাজিয়ে দিচ্ছে। এতক্ষণ ধরে তো নিজের কাজেই ব্যস্ত ছিল, আর আমাকে এসে এখন ভূতের মতো সাজাচ্ছে। না না, একদমই নয় রিম্পা, তোমরা আগে মেকআপটা দেখো তারপর বলবে। আর তাছাড়া মা, মেকআপ করতে গেলেও কিন্তু অনেক সময় লাগে, তাড়াহুড়ো করলে মেকআপটা যদি খারাপ হয়ে যায় তখন আবার আপনি আমাকেই বকবেন। আর তাছাড়া রিম্পা, তুমি তো এতক্ষণ ধরে ঘুমিয়েছিলে, এতে আমার কি দোষ বলো? এই যে বৌমা, আমার মেয়েটার আজকে বিয়ে, আর তুমি ওকে আজকে এত কথা শোনাচ্ছ, একদম এরকম করো না। আমার মেয়ের এই বাড়িতে আজকে লাস্ট দিন, বিয়ের পর আমার মেয়ে বিদায় হয়ে শ্বশুর বাড়িতে চলে যাবে, তুমি ওকে এখন এত বকা দিচ্ছ, তোমার সাহস তো কম নয়। এই বলতে না বলতে প্রিয়াঙ্কা দেবী হঠাৎ করে তার বৌমাকে মারধর করতে শুরু করে। এর ফলে কিছু আত্মীয় স্বজন এবং লোকজন সেখানে আসে।
মা, কি হচ্ছেটা কি এসব? তুমি ওকে ছেড়ে দাও। তুমি তো জানো বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, আর তুমি এভাবে তোমার বৌমার গায়ের উপর হাত তুলছো। এইসব দেখলে তো সবাই খারাপ বলবে আমাদেরকে। তুমি ছেড়ে দাও ওকে, অনুষ্ঠানটা হয়ে যাক, তারপর তুমি তোমার বৌমাকে যা বলার ঠিকই বলবে, বুঝেছো?
সঞ্জয়ের কথা শুনে প্রিয়াঙ্কা দেবী তার বৌমাকে ছেড়ে দেয়, আর শিল্পা তখন প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে শুরু করে। বৌদি, এত কান্নাকাটি করে আর লাভ নেই, তুমি তাড়াতাড়ি আমার মেকআপটা করো আর আমাকে মণ্ডপে নিয়ে চলো। তোমার কান্নাকাটি দেখতে গেলে এখন কিন্তু চলবে না। এভাবেই একদিকে যেখানে সবাই বিয়ে বাড়িতে অনেক অনেক মজা আনন্দ করে, অন্যদিকে শিল্পার মনে কোনো রকমের শান্তি থাকে না। প্রত্যেকবারের মতো এবারও তার সঙ্গে একই ঘটনা ঘটে। বাড়িতে যে কোনো ছোট বড় অনুষ্ঠানেই সবাই মিলে শিল্পার উপর অত্যাচার করে, সমস্ত কাজকর্মের দায়িত্ব শিল্পার উপর চাপিয়ে দেয়, আর এর ফলে শিল্পা প্রচন্ড পরিমাণে হাঁপিয়ে উঠত। কিন্তু তবুও সে এখনো পর্যন্ত মুখ বুজে সমস্ত কিছু সহ্য করে। এভাবেই দেখতে দেখতে শিল্পার ননদের বিয়ে সম্পূর্ণ হয়, আর বিয়ের পর রিম্পা শ্বশুর বাড়িতে চলে যায়। এভাবেই কিছুদিন কাটে। একদিন,
রিম্পা, মা, দাদা, বাবা, আমি শিল্পার জামাইবাবুকে আমাদের বাড়িতে নেমন্তন্ন করেছি। তাই আমি ভাবছি যে আমাদের বাড়িতে বড় করে অনুষ্ঠান করব। আসলে ওরা কতদিন পর আসছে, আর তাছাড়া নতুন আত্মীয় স্বজন বলে কথা, আমি ওদের পরিবারের সবাইকেই নেমন্তন্ন করেছি। তাই আমি ভাবছি আরো কিছু জনকে নেমন্তন্ন করব, তাহলে সবাই মিলেই আনন্দ করা যাবে।
ঠিক আছে, তাহলে আমি আমার কয়েকটা বান্ধবীকেও ডেকে নিচ্ছি। আসলে ওরা বলেছিল রিম্পা বাড়িতে এলে ওদেরকে ডাকতে। অনেকদিন রিম্পার সঙ্গে ওদের দেখা হয়নি, তাই ওরা রিম্পার সঙ্গে দেখা করতে চায়। এই যে বৌমা, তুমি শুনলে তো, মোট কুড়ি তিরিশ জনের রান্না কিন্তু তোমাকে করতে হবে। আপনি কি বলছেন মা, এতজনের রান্না আমি একা একা কিভাবে করব? আর তাছাড়া আমাদের বাড়িতে কোনো কাজের মেয়েও নেই যে আমাকে হাতে হাতে একটু সাহায্য করবে। আমি অত খাবার একা একা রান্না করতে পারবো না। আর শুধু বিরিয়ানি রান্না করলেই তো চলবে না, আমাকে বিরিয়ানির সাথে আরো অনেক কিছু রান্না করতে হবে।
আরে বাবা, তুমি প্রত্যেকবার এক কথা বলো কেন? কতবার বলেছি আমাদের বাড়িতে কোনো কাজের মেয়ে রাখা হবে না। তুমি থাকতে আবার শুধু শুধু কাজের লোককে টাকা দিতে যাব কেন? শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে শিল্পা খুবই কষ্ট পায়। আমি কোনোভাবেই এই অনুষ্ঠানে থাকবো না। সব কাজ সবসময় আমার উপরে চাপিয়ে দেওয়া হয়, কিন্তু আমার যে কত কষ্ট হয় সেটা কেউ লক্ষ্য করে না। তাহলে আমি কেন সমস্ত অনুষ্ঠানে কাজের মেয়ে হয়ে থাকতে যাব? তবে না, আজকে আর আমি এরকম কিছু হতে দেব না। আজকে আমি বাড়িতেই থাকবো না। আমিও দেখি ওরা তিরিশ জনের রান্না কিভাবে করতে পারে। এই ভেবে শিল্পা বাড়ি থেকে বেরিয়ে যায়। আর পরের দিন তিরিশ জনের খাবার রান্না করতে গিয়ে প্রিয়াঙ্কা দেবী প্রচন্ড পরিমাণে ক্লান্ত হয়ে পড়ে। আর আজকে সে বুঝতে পারে এতদিন পর্যন্ত সে তার বৌমার উপর কতটা অত্যাচার করেছে। এতজনের রান্না করা সত্যিই খুবই কষ্টকর। আমি যদি বাড়িতে একটা কাজের লোক রাখতাম তাহলে আজকে আমাকে এত কাজ করতে হতো না। বৌমা একবার বাড়িতে আসুক, তারপর ওকে মজা বোঝাবো। সব কাজ আমার উপর ছেড়ে দিয়ে কোথায় গেল কি জানি। আমার মনে হচ্ছে বৌমা নিশ্চয়ই রাগ করে কোথাও একটা গিয়ে বসে আছে। কিছুক্ষণের মধ্যেই প্রিয়াঙ্কা দেবীর বাড়িতে আত্মীয় স্বজন সকলেই চলে আসে। আর সবাই মিলে শিল্পার কথা জিজ্ঞাসা করলে প্রিয়াঙ্কা দেবী কাউকে কোনো উত্তর দিতে পারে না। এর ফলে পরিবারের সকলে মিলে শিল্পাকে খোঁজাখুঁজি করতে শুরু করে। আর কিছুক্ষণ পর তারা শিল্পাকে রাস্তার পাশে বসে থাকতে দেখে। এই যে বৌমা, তুমি না বলে বাড়ি থেকে বাইরে বেরিয়েছো কেন? কি করছো তুমি এখানে বসে? আমি আর ওই বাড়িতে ফেরত যেতে চাই না। আপনারা কেন এখানে এসেছেন? চলে যান। আপনারা তো শুধু আমাকে বৌমা নয়, কাজের মেয়ে মনে করেন, তাই না? তাই আমি ওই বাড়িতে আর কাজের মেয়ে হয়ে থাকতে পারবো না। আপনারা আমার মতো অনাথ মেয়েকে বাড়ির বৌমা করেছিলেন, আর আমার বাবা মা নেই বলে আপনারা আমাকে কাজের মেয়ের মতো খাটিয়েছেন। সব সময় সব দায়িত্ব আমার উপরে চাপিয়ে দিয়েছেন। বড় বড় অনুষ্ঠানে সবার রান্নাবান্নার দায়িত্ব সব সময় আমার উপরে চাপিয়েছেন। কিন্তু না, আমি আর এই অত্যাচার সহ্য করতে পারবো না। শিল্পার কথা শুনে প্রিয়াঙ্কা দেবী একেবারে চুপ করে থাকে, কারণ তার কাছে বলার মতো কোনো ভাষা থাকে না। তাই বাধ্য হয়ে প্রিয়াঙ্কা দেবী সকলের সামনেই বৌমার কাছে ক্ষমা চাইতে শুরু করে। পারলে আমাকে ক্ষমা করে দাও বৌমা, তুমি ঠিকই বলেছ, অতজনের রান্না বান্না, তার উপর আবার শিল্পার বিয়েতেও আমি তোমার উপর অনেক অত্যাচার করেছি, আমাকে ক্ষমা করে দাও। শুধুমাত্র রিম্পার বিয়েতে কেন, আমাদের বাড়িতে যে কটা অনুষ্ঠান হয়েছে সবসময় আপনারা আমার উপর অত্যাচার করেছেন। তাই আমি আর সহ্য করতে না পেরে আজকে বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর আপনার কি মনে আছে আমাদের বাড়িতে আরো একটা অনুষ্ঠান হয়েছিল, আমার বিয়ের পরের দিনের অনুষ্ঠান? সেদিন আপনি আমার অনেক বড় ক্ষতি করেছিলেন, আমার উপর কতটা অত্যাচার করেছিলেন আপনার কি মনে আছে? শিল্পার মুখে এরকম কথা শুনি আত্মীয় স্বজন সকলেই প্রিয়াঙ্কা দেবীকে অনেক উল্টোপাল্টা কথা বলে, কিন্তু শিল্পা কিছুতেই শ্বশুরবাড়িতে ফিরে যেতে চায় না। তাই শেষ পর্যন্ত সবাই মিলে বুঝিয়ে শিল্পাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। আর তারপর থেকে শিল্পার উপর কেউ কোনো অত্যাচার করে না। এভাবেই সবাই মিলে হাসি খুশি দিন কাটাতে থাকে।